হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও কিন্তু হচ্ছে নিউ ডিজাইনের গঙ্গা বুটিক্স ড্রেসটা কিন্তু চলে আসলো। কি যে সুন্দর হচ্ছে, চারটা কালার হতে পারে, চারটা কম্বিনেশন, ডিজাইনটা একেবারে ফেভারিট ডিজাইন। আর এই গঙ্গা ড্রেসগুলো হচ্ছে আমরা একেবারে পাইকারি দামে দিচ্ছি, আর রিজনেবল প্রাইজের মধ্যে। আমি বলবো গঙ্গা ড্রেসগুলোই বেস্ট। সিম্পলের মধ্যে কাজগুলো থাকে, তারপর হচ্ছে কটনের মধ্যে ফেব্রিক্সটা চলে আসবে, দোপাট্টাটাও কটনের মধ্যে। তারপর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ফার্স্টের কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা চলে আসবে, সম্পূর্ণরূপে নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসবে। তারপর হচ্ছে গঙ্গার একটা ক্যাটালগ দেওয়া, সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। তারপর নিচের পোর্শনটাতে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসবে, কতটা সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে। আর ব্লু কালারটা কিন্তু সবার পারফেক্টলি একটা কালার, সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে আমরা নামমাত্র দামে দিচ্ছি Billal Enterprise থেকে। যে যেখান থেকেই দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণরূপে কটনের মধ্যে একটা দোপাট্টা হবে। দোপাট্টাগুলো হচ্ছে চওড়া একটা দোপাট্টা হবে ইনশাল্লাহ। এই ড্রেসটা যার পছন্দ হবে তারা দ্রুত পারচেস করে ফেলবেন। তো এটা হচ্ছে পিএস কালারটা চলে আসবে। অনেক আপুরা হচ্ছে পিএস কালারটা বেশি পছন্দ করে থাকেন। নেকের পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, আর ফুল বডিটা কিন্তু হচ্ছে আপনার কিন্তু হচ্ছে প্রিন্ট চলে আসবে মেল প্রিন্টের মধ্যে। তারপর নিচের পোর্শনটা দেখেন সম্পূর্ণরূপে কি কাজটা দিয়েছি, এতটাই সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে। আর প্রাইসটা কিন্তু হচ্ছে অনলি ফর 850 টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গা বুটিক্সের ড্রেসগুলো। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট, প্যান্টের কাপড়টাও নাকি হচ্ছে কটনের মধ্যে দিচ্ছি। সাথে একটা দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণরূপে কটনের মধ্যে একটা দোপাট্টা দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার ফেভারিট শপ অলওয়েজ হোক বিল্লাল এন্টারপ্রাইজে। আজকে যে গঙ্গা বুটিক্সের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম, এটা শুধুমাত্র আমাদের সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, শপ নাম্বার 208, 209, এই শপে কিন্তু আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন গঙ্গা বুটিক্সের ড্রেসগুলো। তারপর এই ডিজাইনটাও দেখেন, এটাও কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তারপর ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, সম্পূর্ণরূপে কটনের মধ্যে থাকবে। নিচের পোর্শনটাতে দেখেন সম্পূর্ণরূপে এখানে কি রয়েছে, কাজটা দেখেন, হাতে বাজবে না, কানে দুলে বাজবে না, সবচাইতে বেস্ট হবে এই ড্রেসগুলো। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সুপার হিট কটনের মধ্যে দোপাট্টা চলে আসবে। ড্রেসটা হচ্ছে ফুলফিল কটনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যারা শপে আসতে চান চলে আসবেন, শপে এসে ভিজিট করে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও অনলাইনের মাধ্যমে আপনি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি সবার আগে ড্রেসগুলো কেনাকাটার সুযোগ রয়েছে। তারপরে এখানে দেখেন নেকের পোর্শনটা, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশনটা চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে পারফেক্টলি এটা ড্রেস চলে আসবে। এটা হচ্ছে ফুল কটনের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সবচাইতে হিট লিস্টের মধ্যে রয়েছে এই ড্রেসটা। আশা করি সবার পছন্দ হবে। এমন কোনো ড্রেসই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। সাথে হচ্ছে একটা দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে। তারপরে যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন, আপনারা যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে ইজিলিভাবে শপে আসতে পারবেন। Billal Enterprise, সুবাস্তু এরমার তৃতীয় তলায়, শপ নম্বর 208, 209, এই শপে চলে আসবেন। আর লাস্টে যে 21 নম্বরে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।